আমার কফিলের বাসার এই যে কবুতর, এই দেখেন সারা দিন, ওই দেখেন বাসা কোথায়, দেখেন বাসা কোথায়, এই দেখেন এগুলো সারাদিন এখানে থেকে খায়। আর এই দেখেন নিচে কি করে, নিচে কি করে দেখছেন? এই যে অবস্থা, এই হলো অবস্থা। এই দেখেন কবুতর, ওই দেখেন কবুতর, ওই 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 দেখছেন, ওই দেখেন উপরে নিচে পায়খানা কইরা একেবারে নয়নান্দি বিনাশ, একেবারে বিরক্ত। ওই দেখেন ওই যে উপরে গিয়ে বইছে। তবে হ্যাঁ, একটা জিনিস ভালো লাগে, সেটা হলো দেখতে দেখতে অনেক ভালো এক। আর দ্বিতীয় কথা হলো অনেকগুলো কবুতর একসাথে থাকে। এই কবুতরগুলো এই যদিও ইচ্ছা করলে তাড়াইতে পারে, কিন্তু অনেক সময় বলি যে কবুতরগুলো আমাকে বিরক্ত করে, তোমার কপিলে কয় এগুলো সব তাড়াইব। ওই এক ধরনের নেট আনছে এখানে বাঁধার জন্য, ওই যে সাইড দিয়ে বাঁধানো, আবার বাঁধতে গিয়ে কয় না এটা থাকবে কোথায়, বাঁধা যাবে না, বাঁধলে পরে থাকবে কোথায়, থাকবে কোথায়। এই কারণে আবার অনেক সময় কয় যে না এগুলো যদি বাঁধি, এর বাঁধে দিলে পরে কবুতরগুলো থাকবো কোথায়, ডিম পারে আন্ডা পারে। আমি বলি ডিম পারে আন্ডা পারে তো যে 12টা বাজাইছি, যে এই যে 12টা বাজায়, এগুলা কি করবি, এগুলা কি করবো, এগুলা সাপ টাপ করে রাখুন লাগবো, কিন্তু তাদের বাসা নষ্ট করা যাবে না। দেখেন পশু পাখির প্রতি যে একটা মায়া, পশু পাখি যে মায়া, এই জিনিসটা কিন্তু তার এই কথা থেকে কিন্তু উঠে আসে। যখন বলছি যেগুলো ইয়ে প্রথম, মানে আমার মালিকই বলে, কফিলি বলে যে না এগুলা সব ইয়ে করে দিব। এই যে এই যে এই যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোর মধ্যে বসে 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 ওই দেখুন উপরে বসে রয়েছে, পায়খানা করে, নোংরা করে, কাদা ইয়া করে। এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো ইয়া করে কবুতর। কিন্তু তারপরও দেখেন এত কিছু করার পরে আসলে ইয়া করে না, এই নষ্ট করে না। নষ্ট করে বলতে কি, এই জায়গাগুলা এই ব্লক করে না। তো ব্লক করে না কেন? তার কারণ হইলো জায়গাগুলো যদি ব্লক করে তাহলে ওই কবুতরগুলো যাবে কোথায়? এই কবুতরগুলো না যাওয়ার কারণে যাতে কোথাও না যেতে পারে, এই কারণে কবুতরগুলো এখানে যাতে থাকতে পারে, সেগুলো নষ্ট করে করুক, একটু সমস্যা করে করুক, কিন্তু এগুলো ইয়ে করা যাবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আসলে খুব সুন্দর লাগে। তারপরে যে বাচ্চাদের খেলনা ওই যে ফালাই দিই, ফালাইতো না। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আসলে ধন্যবাদ জানাই যে এই দেশে যে কবুতর, পশু পাখি, অনেক পশু পাখি আছে। দেখেন যে বাইরের দিকে যদি লক্ষ্য করেন পশু পাখির অভাব নাই। এই যে খাবার দিচ্ছে, এখানে খাবার খাচ্ছে।
ওই যে অভাব নেই, ওইখানে খাবার দিই, পানি দিই। ওইখানে সকালবেলা কমসে কম 200-400 কবুতর এখানে আসে। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে কমসে কম 200-400 কবুতর আসে এখানে। একটা কবুতর এখানে আছে, একটা না কয়েকটাই মনে আছে, যে হ্যাঁ এই যে কয়েকটা, এখানে অনেকগুলো কবুতর আসে, অনেকগুলো কবুতর আসে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তবে খুবই পরিষ্কার। এই যে গাছ, বাড়ির সামনে কি সুন্দর বাগান, এই দেখেন কত সুন্দর বাগান, বাগান। তারপরে পার্কিং, পার্কিং। এই যে আমাদের ইয়ার বাসা, বড়ই গাছ, ওই যে মনে হচ্ছে তাল গাছ, মাশাআল্লাহ গাছের অভাব নাই। এই হলো পার্কিং। আর এটা হলো আমার বাসা, এই যে আমার বাসার দরজা দেখতে পাচ্ছেন, এইটা হলো আমার বাসা, এই ভিতরে থাকি। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই। আর কবুতরগুলো দেখানোর জন্য আসলে আসলাম। এই হলো বাসা। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। দোয়া রইল সবার কাছে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখে আজকে ইউনিভার্সিটিতে গেলে ওইখানে খুব সুন্দর দৃশ্য আছে। গাছপালা যে মানে তারা যে গাছপালাগুলো করছে, তারা কিছু মানে অত্যাধুনিক কিছু গাছপালা লাগাইছে এখানে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আজকে ইউনিভার্সিটি থেকে লাইভ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।